আছি। তোমাদেরকে Khairabera ড্যামটা লাইভে দেখিয়ে দিচ্ছি, দেখো। এটা হচ্ছে পুরুলিয়া শহরের বাঘমুন্ডি বলে একটা জায়গা আছে, এই ড্যাম Khairabera Dam এতটাই সুন্দর বলার মতন না। আমি এখানে অনেকবার এসেছি, আমার ইউটিউব চ্যানেলে পুরুলিয়ার ভিডিও আছে। সূর্য ডুবছে দেখো, খুব শান্ত পরিবেশ, বড় বড় টিলাও আছে। আর পুরুলিয়ার ভিডিও অবশ্যই তোমাদের জন্য আমি আবার করব, তোমরা দেখতে পাবে। সামনে একটা গেস্ট হাউস আছে, এই গেস্ট হাউসে থাকলে এই ড্যামে এর মধ্যে নৌকা দিয়ে চড়তে পারবে। শুধুমাত্র যারা ওই গেস্ট রুমটা বুক করবে তারাই। কত টুরিস্ট এসেছে দেখে নাও। আজকেই আমি পুরুলিয়াতে আসলাম, পুরুলিয়াতে এসে লাঞ্চ করেই সবার প্রথম Khairabera ড্যামে আসলাম। এবার মুখোশগ্রামে যাব, সেটাও তোমাদের লাইভে দেখিয়ে দেবো। সন্ধ্যার পরে আসবে, এর পরের লাইভটাই মুখোশগ্রামে আসবে। তো কালকে আর পরশু দুদিনই থাকবো, কী কী ঘুরবো সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।